এক বৃদ্ধ ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার শঙ্করপুর পাথরঘাটা এলাকায়। আহত ব্যবসায়ীর নাম জামাল উদ্দিন মণ্ডল। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা ওই বৃদ্ধকে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। পরে অবস্থার অবনতি হওয়ায় মেডিকেল কলেজে রেফার করা হয়। অভিযুক্ত বাপি নামের ওই যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. এক বৃদ্ধ ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার শঙ্করপুর পাথরঘাটা এলাকায়। জানা যায়, জামাল উদ্দিন মণ্ডল নামের ওই জুতো ব্যবসায়ী সাইকেলে করে বাড়ি ফিরছিলেন। তখনই বাপি নামের এক যুবক ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাথারি কোপায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা ওই বৃদ্ধকে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। পরে অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়।
ব্যবসা থেকে আসছিল, আস্তে আস্তে রাস্তা ধরে সাইকেলে চড়ে আসছিল আর একটা কোপ মেরেছে বাপি, কোপ মেরেছে, হুটে পালিয়েছিল, সাইকেল মাইকেল ফেলে দিয়ে পালিয়েছিল। আর অমনি আবার ধরে তাই দিয়ে কুপাইছে। হাসেছিল হাতে, হাসিলে আমাদের বাড়িতে হামালতে করতে কেন কোনো কিছু বুঝতে পারছি না, অথচ কোনো কিছু নাই আমাদের।
অভিযোগ, মদ্যপ অবস্থায় বাপি নামের ওই যুবক এর আগেও জামাল উদ্দিন মণ্ডলের বাড়ি হামলা করেছিল। হরিহরপাড়া থানায় অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত বাপি নামের ওই যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
রাস্তাতেও জুতো ফেরি করে আসছিল, এবার রাস্তা রাস্তাতে ঘিরে ও ওইরকম আক্রমণ করেছে।
হ্যাঁ, দিয়ে?
ওর বাড়ির কাছে যেখানে ও থাকে সেই জায়গাতে রাস্তাতে পেয়েছে, সেখানে গিয়ে ও ওকে এইরকম করে কোপাইছে।
হুম, হুম।
কোনো কিছু নয়, মদ খায়, মাতাল।
কি কারণ? হ্যাঁ।
এরা এরা একটা অরাজকতা সৃষ্টি করছে নেশাগ্রস্ত অবস্থায়।
তোমার
হাসিলে রাত দিনে ওপেন বাড়াচ্ছে একেন।
হুম।
এখন যা শুনছি তাতে ও শঙ্করপুরে বিয়ে করেছিল এবং শঙ্করপুরে ওর স্ত্রী ভাত খাচ্ছে না, এখনো টেনশন নিয়ে ওইরকম ভাবে ওয়াই করে বেড়াচ্ছে, মদ খাচ্ছে ওরা করে।
কিরকম? হুম। হুম।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.